হ্যাঁ, জড় কনফার্ম হয়ে গেছে শত্রুঘ্ন বাবুর সাথে।
আর কেমন লাগছে গরম?
গরম কি বলবে, দেখো চাষি ঘরে ছেলে হয়ে সকল গরম রোদে সকল কিছু কর্ম করতে হয় বলো।
জয় জয়গ্রাম, আমি সীমন্ত মাহাতো আর dhoom purulia ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আমি আজকে এসেছি রোলাডি। রোলাডি যে একটা এবছর বিখ্যাত কাড়া লড়াই হতে চলেছে, পুরো ডিটেলসটাই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। দেখতে থাকুন, আমি কাড়া মালিক সাথে আপনাদের সাক্ষাৎ করে দিচ্ছি। তো আপনার নাম ডিটেলসটা একটু বলে দিন পুরোটা।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াই হচ্ছে কি
হ্যাঁ, কাড়া লড়াই হচ্ছে।
কবে?
এই যে সংক্রান্তি হবে, আষাঢ় সংক্রান্তি, মঙ্গলবার দিন পড়ছে।
আচ্ছা, মানে আর কদিন আছে?
আর ধরুন আর 8 দিন আছে আর।
আর 8 দিন আছে রোলাডি কাড়া লড়াই।
হ্যাঁ হ্যাঁ
তো কাড়া লড়াইটা পুরো কি জড় হয়ে গেছে নাকি
হ্যাঁ, জড় কনফার্ম হয়ে গেছে শত্রুঘ্ন বাবুর সাথে।
আর কটা হয়েছে?
আর কাড়া একটা এটা আমরা টেস্ট করা আছে।
আচ্ছা, মানে টেস্ট বলতে কীরকম?
টেস্ট মানে কাড়া লাগবে না লাগবে, রোদে কেমন আছে নাই কো, এলিয়া টেস্ট করে দেখা আছে একটা থানার লোক বটে।
আচ্ছা, একটা মানে বরাবাজারে বরাভূমের এই।
হ্যাঁ
তো ধরুন 45 মিনিট লাগে গেল দুটাই, তখন কি করা হবে?
হ্যাঁ, ওটা দেখে শুনে হবে। দেখুন এতলা লোক থাকবে, দেখে শুনে যেনটা ভালো হবে সেইটা করা যাবে।
হ্যাঁ, এটা প্রাইস কত আছে?
প্রাইজ আছে 51,000।
আচ্ছা, মানে প্রাইস তাহলে কী হবে দিয়ে আগে তো টেস্ট বলছেন।
ওই প্রাইজ দেখো খরচা আছে না, একটা মানুষ আসা যাওয়া, আর হয়তো 200 লোক আসবে কিংবা 100 লোক আসবে, গাড়ি ঘোড়া আসবে, তাহলে ঠিক আছে খরচাটা লাগবে কি তো বলো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
14,000 কাড়াটা ভিড় আছে, কাড়াটা ঠিক কেনে যাচ্ছে।
আচ্ছা, ধরুন 45 মিনিট পর ও জয়ী হয়ে গেল শত্রুঘ্ন মাহাতো।
হ্যাঁ হ্যাঁ,
ধরে নিলি
হ্যাঁ,
তো জয় জয় হলে দিতে হবে 51,000 টাকা। দেখো
আচ্ছা, মানে টেস্ট লড়াই তবু ফুল প্রাইজ, মানে প্রাইজ কোনো কম ইয়ে নাই, কমতি নাই, পুরাই দেওয়া হবে।
হ্যাঁ না প্রাইজ না, হ্যাঁ হবে, তবে ভাগাভাগি হবে।
আচ্ছা,
যদি আগেই পালাই তো কী জন্য ছাড়াছাড়ি করতে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
এখন রোদের দিনে যদি পালাইলে 2-5 মিনিট লাগে তো ফুরাইলেও।
হ্যাঁ, ওটা পাবলিকও দেখতে পাবো তো, মানে অ্যাকচুয়ালি।
হ্যাঁ
জনমতেই কাজ হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা,
জনমত যদি বলে যে না রে ঠিক আছে,
এখন যদি কাড়া লাগলোই না তো ওটা তো কোনো কিছু করার নাই।
হুম,
যদি কাড়া ছাড়ার ব্যাপার বলে, যদি না লাগে তো আমি কী করবো বলো না।
তারপর তো ফুল কমিটি তো থাকছেই।
হ্যাঁ,
আচ্ছা, তো অ্যাকচুয়ালি কাড়া লড়াইটা হয় কবে রোলাডিতে?
রোলাডি অ্যাকচুয়াল হয় অঘ্রাণ 20 তারিখে।
আচ্ছা, মানে এই বছর এটা হঠাৎ এই টেস্টিং হচ্ছে না।
হ্যাঁ, টেস্টিং করা যাচ্ছে।
আচ্ছা, তো আমরা তো ঘরে পালি না, হঠাৎ খেতে পাইনি, তো কেমন চলছে সারা দিয়া দিকে?
দেখুন চাষা লোক, এই যে চারা আমার লোকজন আছে, ওদিকে ক্যামেরাটা দেখাও, লোকজন আছে সকল দেখুন।
আচ্ছা, আর দেখো, আর কাড়া কাড়া দেখেন ওইদিকে সোজা। আর কাড়া তৈরি কেমন চলছে?
তোরই এখন 12 মাস একে উঠে তো কাড়া উঠে, ওটা তো হাল বাহাবাহি নেই করি, ওটা লাগাবার জন্যই রাখা আছে।
কাড়াটার জন্য কি লক রাখা আছে না আপনিই সব করেন?
ওই গ্রামের লোক সবাই দেখাশোনা করে, সময় ক্ষেত্রে যদি লোক না আমি থাকি তখন টুকটাক সবাই দেখভাল করে।
আচ্ছা, আর কাড়াটা যে লোক রাখেছেন ওটা তো আপনাদের গ্রামেরই?
হ্যাঁ, আমার গ্রামের গোটে।
আর কাড়াটার দিক কিছু নাই, আমরা যে দেখলি শুধুই এসে, মানে কাউকে কিছু করে না, রুখে নাই,
না, রুখারুখি নাই করে রোদে মানুষ দিশা নাই, কাড়ার দিশা থাকছে।
মানে এরকমই চিরদিন না কোনো সময় ইয়া হয় মানুষকে? তা
হ, কাড়া সময় কোনো সময় হয়েই দেখুন কাড়া ব্যাপার।
আমরা দেখলে একদম নর্মালি।
হ্যাঁ,
মেলা সম্বন্ধে একটু কিছু বলুন দর্শককে যারা আসবে।
মেলায় সবাইকে আমি নিমন্ত্রণ করছি, জেলা কমিটি, মেলা কমিটি, এই যে দর্শককে ভালোভাবে আসবেন, ভালোভাবে যাবেন, বাঁশের বেড়া থাকবে, কোনো অসুবিধা নাই, কেউ মদ খাই মাতলামি করো না।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম
দেখুন এখন যেমন সুস্থভাবে যেমন হয়, আমার মেলা নেই সবার মেলা, কাড়া দুটো লাগবে সেটা আলাদা ব্যাপার, হার জিত হবে ওটা দেখুন, ওটা তো হবে কি।
হ্যাঁ হুম হুম ঠিক।
তাহলে যেমন কেউ গোলমাল করে নাই, এইটা আমি বলতে চাইছি।
হুম
যেভাবে আসিছে, যেভাবে মেলা দেখতে আসুক সেইভাবে যেমন সবাই ফুর্তি এসে ঘর যায়, এইটাই বলতে চাইছি।
হুম আর কোনখানে হোক মেলাটা?
মেলাটাই আমার যেখানে ওই হয় ওইখানেই এখন তো সেই আমাদের, হ্যাঁ আমাদের তো জায়গা নাই, ওই জন্য টেস্টিং করে বলছে, তার না তো আশ্বিন ভাদর মাসে আমার করবার ছিল।
ওই যে ক্ষেতটাই? হ্যাঁ না না, ক্ষেতটা ব্যাপার হচ্ছে ওই যে বলি চাষের সময় ক্ষেত ফাঁকা থাকছে কি নাই,
চাষ কোথায়, যে তো চারা আমি দিচ্ছি এখন, এই মাত্র দেখছি না, খেলেই থাকবে না, ওটা চারা দিয়ে আছে, অন্য খেতে দিয়ে আছে ওগুলো।
খেলে দেখে যাবো যেগুলো লড়াই আছে। আচ্ছা, মানে ওগুলো ফাঁকাই আছে, ওই খেতেই হোক লড়াইটা।
হ্যাঁ, ওগুলো ওই খেতেই হোক।
আচ্ছা, তো ওই উনি হচ্ছে ইয়ারা কাড়া আনা লাগা, কি না ওনার?
হ্যাঁ, ওই রসিকটা, হ্যাঁ
আমার নাম নগেন মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
নগেন মাহাতো। তো লড়াইটা কেমন হবে আপনাদের?
এটা ধর।
লড়াইটা দেখুন, কাড়া লাগলে লড়াই ভালো হবে, আর কাড়া যদি না লাগে তাহলে কোথা থেকে লড়াই হবে?
হ্যাঁ, আচ্ছা, মনে কেমন আছে?
মনে আশা করছি ও দেখো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া বটে, আর তাকে ডাকাঞ্জি মানে লড়াই ভালো হবে।
হুম তো এই গরমে কাড়ার হাব ভাবটা কেমন মনে আছে?
মানুষের যেমন শরীর সেরকমভাবে ওদেরও আছে।
না না, তবু তো আমাদের যেরকম গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছে তো কাড়া সাইডে করে রোদে দাঁড়ায় আছে।
আচ্ছা, তাহলে কাড়ার ইয়াদের কিছু বলুন, রসিকদেরকে আসার জন্য কি বলেন?
হ্যাঁ, রসিকরা আসবে, ভালোভাবে আসে, যেমন ভালোভাবে মেলাটা পরিচালনা করে, নিজের মেলা মনে করে সে ঠিকভাবে আসে, ঠিকভাবে যেমন মেলাটা ভালোভাবে পার করেন দেয় বা নিজে উপভোগ করে, লক্ষ্য উপভোগ করায়, নিজের মেলা মনে করে ভালো করে যেমন পার করে আর কি।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম আচ্ছা, তাহলে বুঝতে পারলেন 31 আষাঢ় মঙ্গলবার রোলাডি কাড়া লড়াই, হেমন্ত মাহাতো ভার্সেস শত্রুঘন মাহাতো, সোনাডুঙ্গরি।
মঙ্গলবার কী ব্যাপার?
তো তো আপনারা শুনে যেখানে হয় রোলাডি সেই ক্ষেত্রটাতেই হবে, কোনো চেঞ্জ নাই, ঠিক আছে?
সোনাডুঙ্গরি।
তো চলুন এরপর আমরা হেমন্ত মাহাতোর কাড়াটা আপনাদেরকে দেখাচ্ছি।
হচ্ছে রোলাডি হেমন্ত মাহাতো। দেখছো এখন কাজ চলছে, বীজ ফেলা আছে, সারা দিয়ে আছে আর কি। তো চলো এরপর আমরা ওইদিকে আছে, দেখছো কাড়াটা ওইখানে দেখা যাচ্ছে, কাড়াটা কাদা মাখা আছে, কাড়াটা দেখাবো এরপর।
কেমন লাগছে গরম?
গরম কি বলবে, দেখো চাষি ঘরে ছেলে হয়ে সকল গরম রোদে সকল কিছু কর্ম করতে হয় বলো। এই যে লোক চারা দিয়ে পারা যায় ছিল না, এখন এই যে লোকজন নিয়ে চারা দেওয়া হচ্ছে।
কতদিন আগে চারা দিচ্ছে নয় শুরু, মানে মেলার আগের দিনকে চারা দেওয়া হয়ে যাবে?
এই আজকেই শুরু করেছি, হয়ে যাবে আশা করছি তো, যেভাবে লোকজন আমার কাজ করছে চারা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম কটা লোক আছে আজকে?
আজকে এই যে 3 লোক আছি।
আচ্ছা, দেখছো আর লোক আছে, পুরা চলছে তড়ি ঘড়ি, পরবর আগে ফিনিশ করে দিবে চারা ফেলে।
হ্যাঁ
তাহলে আমরা এরপর কার্ড দেখাচ্ছি, চলো দেখো কাদা মাখা আছে, কাড়া দেখাচ্ছি।
হ্যাঁ, কাটার দেখাও।